বেক্সি ভয়েলে হাতের কাজের সুন্দর একটা গুজরাটি টুপিস দেখিয়ে দিব। এটা কিন্তু অনেক এক্সক্লুসিভ একটা কালেকশন, খুবই সুন্দর, খুবই নাইস মাশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন একদম অল ওভার খুবই দারুণ করে কাজ আছে। এটা হচ্ছে ড্রেসটার ফ্রন্ট সাইড, মিডিল সাইডে এরকম অনেকটা চওড়া করে কাজ আছে এবং দুই সাইডে কিন্তু এরকম ছিটা করে কাজটা আছে। তো এইখানে ফ্রন্ট সাইডে যে কাজটা আছে এটা কিন্তু একদম অল ওভার আছে এবং এটা হচ্ছে ড্রেসটার সুন্দর স্লিভের পোর্শন, আর এটা হচ্ছে ড্রেসটার সুন্দর ওড়নাটা। দেখেন ওড়নাটা চার সাইড থেকে কত সুন্দর করে পাইপিং করা এবং টার্সেল করা আছে, আর অনেকটা চওড়া করে কাজ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন। এবং ভেতরে ঘন করে একটা ডলার, একটা নকশি এবং একটা গুজরাটি করে অল ওভার কাজ আছে। পুরো ড্রেসটা খুবই সুন্দর, খুবই নাইস। কালারটা যেমন সুন্দর তেমন সাদা সুতো দিয়ে কাজ করার জন্য এটা ফুটেছেও কিন্তু খুব দারুণ। যাদের পছন্দ হচ্ছে নিয়ে নেবেন।